আহ, ছোট থেকেই আমরা সবাই মায়ের হাতের রান্না, মায়ের হাতের রান্না এটা আহ, শুনে বড় হয়েছি, কিন্তু যেটা খুব বেশি আমাদের আহ, মানে কি বলবো আহ, সম্ভব হয় না, সেটা হচ্ছে বাবার হাতের আহ, রান্নার এভরিডে খাওয়া। আমার বাবা আহ, অসম্ভব ভালো রান্না করেন, রান্না করতে ভীষণ ভালোবাসেন এবং আমার অ্যাকচুয়ালি রান্না শেখা বা রান্নার প্রতি ইন্টারেস্ট এটা কিন্তু আমার মায়ের থেকে আসেনি, কারণ আমার মা এভরিডে মানে আহ, রোজকার যে রান্নাটা সেটা আমার মা অসাধারণ করেন, কিন্তু যে স্পেশাল ডিশেস গুলো যেমন ধরুন মাটন, তারপরে আহ, চচ্চড়ি, এটা আমার বাবার বাবা ভীষণ ভালো বানায়, ডাঁটা শাক সবজি অনেক কিছু দিয়ে, আহ, তো সেটা আমার বাবা খুব ভালো বানায়। আমার বাবা মাটন ভীষণ ভালো বানায়, আমার বাবা বিভিন্ন ধরনের মাছের পদ ভীষণ ভালো বানায়। এভরিডে ডে টু ডে রান্নাটা ছোটবেলা থেকে মাই করেছে, তো তো মায়ের হাতের রান্নাকেই বড় হয়েছি। আহ, কিন্তু আমার বাবা খুব যত্ন নিয়ে আমাকে রান্না শিখিয়েছে। মোস্ট ইম্পর্টেন্টলি রান্নার প্রতি ভালোবাসাটা যেটা তৈরি হয়েছে আমার, যেটা আমি এখন আহ, যে যেভাবে রান্না করি, যতটা রান্না করতে ভালোবাসি, মানুষকে যেভাবে খাওয়াতে ভালোবাসি, আমার বাবা থেকেই পাওয়া সেটা। সো এটা আমার কাছে খুব স্পেশাল একটা মেমোরি।